এই টাইপের ফটো এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলছে। তোমরাও চাইছো নিজেদের ফটো নিজেদের নাম দিয়ে এই টাইপের ফটো এডিট করতে, বাট কিছু কিছু ইউটিউবার ভিডিও বানাচ্ছে যে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করো, তারপরে এই টাইপের ফটো কিন্তু মেক করা সম্ভব হয়। বাট আজকে আমি দেখাবো কোনো রকম মাইক্রোসফট অ্যাকাউন্টের প্রয়োজন নেই, সিম্পল এক ক্লিকে তোমরা এই টাইপের সোশ্যাল মিডিয়া টাইপের ফটো কিন্তু এডিট করতে পারবে। তো কীভাবে এটা করতে হয় চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই। এবার জাস্ট মোবাইল স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করো। দেখো আমি একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করেছি, আর এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবে, কীভাবে ইনস্টল করবে অবশ্যই আমি ভিডিও শেষে বলে দেবো। তো জাস্ট এখানে দেখো একাধিক টেমপ্লেট পেয়ে যাবে, দেখো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার টেমপ্লেট। এক্সাম্পল হিসেবে ফেসবুকের যে টেমপ্লেটটা রয়েছে এর উপরে টাচ করলাম। এরপর ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখো একটা ওয়াটারমার্ক রয়েছে, এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য এখানে কাট আইকন রয়েছে, কাট করে দেবে। এরপর watch and ad, simple just একটা অ্যাড দেখে নিতে হবে। আমি অ্যাডটা দেখে নিচ্ছি, অ্যাডটা দেখে নিলাম, এখানে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেল। এবার এখানে দুটো অপশন পাবে, your text, your টেক্সটে টাচ করবে। এরপর তোমার নামটা এখানে দিয়ে দেবে, এখানে নেম রয়েছে, জাস্ট তোমার নামটা দিয়ে দেবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপর রাইট এখানে টাচ করে দেবে। এরপর নিচে রয়েছে রিপ্লেস ফটো, রিপ্লেস ফটোর পাশে রয়েছে প্লাস আইকন, এই প্লাস আইকনে টাচ করবে। এরপর তোমার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দেবে। তো এখান থেকে আমি আমার এই ফটোটা সিলেক্ট করে ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পর এখানে দেখো আমার ফটোটা চলে এসেছে, নিচে আমার নামটা চলে এসেছে। এরপর এই ফটোটা সেভ করার জন্য নিচে রয়েছে মেক, এই মেকে টাচ করবে, আমি টাচ করে দিলাম। তো দেখো এই যে ফটোটা কত সুন্দরভাবে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু রেডি করে ফেললাম। আর এটা সাকসেসফুলি সেভ টু অ্যালবাম, আমার গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি গ্যালারিটা ওপেন করে। এখানে গ্যালারিটা ওপেন করলাম। তো গ্যালারিটা ওপেন করার পর দেখো আমার ফটোটা এখানে চলে এসেছে, কোনো রকম ওয়াটারমার্কও নেই। আর কত সুন্দরভাবে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার নাম আমার ছবি দিয়ে কিন্তু একটা কত সুন্দর একটা ফটো কিন্তু রেডি করে ফেললাম। তো তোমরাও খুব সহজেই এইভাবে কিন্তু ফটো তোমরা রেডি করতে পারবে, তাও কয়েক সেকেন্ডের মধ্যে। দেখো হোয়াটসঅ্যাপ দিয়ে এখানে আমার নাম রয়েছে, কত সুন্দর ফটো এখানে কিন্তু আমি মেক করেছি, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম মাইক্রোসফটের কোনো রকম অ্যাকাউন্ট ছাড়াই কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। আমি তো জাস্ট ফেসবুক আর হোয়াটসঅ্যাপ টেমপ্লেট দিয়ে ফটো মেক করলাম। এখানে তোমরা একাধিক টেমপ্লেট পেয়ে যাবে, তোমাদের যেটা পছন্দ হবে সেটা দিয়েই তোমরা কিন্তু এখানে ফটো মেক করবে। তো এই যে অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ করবে বিগো, দেখতে পাচ্ছ। এরপর ওপেন করবে, আর ওপেন করলে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। আর আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে তোমরা খুব ইজিলি কিন্তু এই টাইপের ফটো এডিট করতে পারবে।